সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। দেখতে দেখতে এমন একটি ঐতিহ্যবাহী আম গাছ আপনাদের দেখাতে চলেছি, যেটি বৃহত্তর এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ, যার বয়স 220 বছর, যেটি 3 বিঘা জায়গা জুড়ে তার অবস্থান। এমন একটি স্থাপনা আপনাদেরকে দেখাতে চলেছি, সঙ্গে থাকবেন। আমরা দেখতে দেখতে রংপুর থেকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে নির্দিষ্ট একটি জায়গা রয়েছে, যেটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আসলে এই গাছটির অবস্থান। এমন একটি জায়গায় কিন্তু আমরা খুব নিকটবর্তী চলে এসেছি। দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু গাড়ি পার্কিং এর পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। সামনেই রয়েছে একটি গেট, সেই গেট পেরিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। তবে ভিতরে কিছু গাড়ি রাখা যায়, তবে অনুমতি ক্রমে সেখানেও কিন্তু প্রবেশ মূল্য গুনতে হবে। গাড়ি রাখতে হলে আসলে গাড়ি প্রতি মোটরসাইকেল যদি কথা বলি তাহলে 20 টাকা করে গুনতে হবে। এছাড়া যদি জনপ্রতি মানুষ প্রবেশ করতে চায় তাহলে 30 টাকা করে দিতে হয়। এটি আসলে পরিবর্তিত হতে পারে, এখন বর্তমান যেটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি নির্দিষ্ট একটি সাইনবোর্ড লেখা রয়েছে, সেখানে কিন্তু এই গাছ সম্পর্কিত একটি তথ্য লেখা রয়েছে। এই আম গাছটি আসলে আরেকটি নামে পরিচিত, যেটিকে বলা হয় সূর্যপুরি আম গাছ, যার বয়স 220 বছর বয়স। এমন সম্পর্কিত কিন্তু একটি তথ্য বা সাইনবোর্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু পাশ দিয়ে যদি আমরা হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করি, দেখতে পাবেন কি পরিমাণ আসলে জায়গা জুড়ে এই আম গাছটির অবস্থান। ছোট হলেও কিন্তু এখানে আসলে ভরপুর মানুষজন আসলে এই জায়গাটিতে আসছে এবং দেখার চেষ্টা করছে এবং অনেক মানুষ সমাগম এখানে লক্ষ্য করা যায়। অনেক আগে থেকে এই গাছটি দেখার বিশেষ আগ্রহ ছিল আমার। যখন আমি টেলিভিশনে দেখতাম মনে হয় যে আসলে এই গাছটি মনে হয় খুবই কাছে আছে, যদি দেখতে পেতাম বা যেতে পারতাম। তবে আমাদের উত্তরবঙ্গে যে আছে এই গাছটি, এটি আসলে আমাকে অনেকটা মুগ্ধ করেছে, এজন্য কিন্তু আসলে ছুটে আসা। ঠাকুরগাঁয়ে এমন একটি ব্যতিক্রম আম গাছ যে রয়েছে, যা আমারই যে দেখার আগ্রহ রয়েছে এমনটা নয়, দেখার জন্য মানুষের মধ্যে রয়েছে বিশেষ আগ্রহ সবার। যেহেতু সূর্যপুরী আম গাছটি 220 বছরেরও বেশি বয়স এবং 3 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত, সেজন্য এই গাছটিকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বালিয়াডাঙ্গী সূর্যপুরী আম গাছটি প্রায় ৮০ থেকে ৯০ ফুট উঁচু এবং এর পরিধি প্রায় ৩৫ ফুট। আম গাছের তিন দিক দিয়ে মোটা মোটা ডালপালা বেড়ে উঠেছে, ফলে দূর দূরান্ত থেকে দেখতে গাছটিকে প্রতিটি ডালকে এক একটি গাছ বলে মনে হয়। এত বিখ্যাত এই আম গাছটি কবে লাগানো হয়েছে সেই সম্পর্কে সঠিকভাবে কেউ কোনো তথ্য দিতে না পারলেও ধারণা করা হয় বালিয়াডাঙ্গী সূর্যপুরী আম গাছটির বয়স ২২০ বছরেরও বেশি বয়স।
দর্শক, As Vlog 24-এ আমরা এসেছি ইতিহাস ঐতিহ্যের খোঁজে, ঐতিহাসিক নিদর্শনের খোঁজে। আমরা আজ এমন একটি জায়গায় এসেছি, এটি অবস্থিত হয়েছে দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ভেরামারা গ্রামে। আমরা চলে এসেছি শুধু রংপুর থেকে এক নজর এই আম গাছটি দেখার জন্য। আমরা এই মুহূর্তে একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো এবং জানতে চাইবো এই আম গাছ সম্পর্কে। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে ভাইয়া।
এখানে কি রকম দর্শনার্থী আসে আম গাছ দেখার জন্য?
হ্যাঁ, অনেক অনেক, মানে এবিলিটি নাই অনেক। এই আবহাওয়ার কারোর জন্য আর কি লোকজন কম আসে, এই জন্য আর কি।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে এই আম গাছটির ক্ষেত্রে আপনাদের এলাকার কি রকম সুপরিচিত লাভ করছে?
হ্যাঁ, অনেক, হিসাব নেই ভাই। আমেরিকা থেকে আসে, তারপর হচ্ছে দুবাই থেকে, অনেক অনেক দেশ থেকে আর কি, অন্যান্য দেশ থেকে আসে আর কি।
সে সরকারি কোনো ইয়ার আওতায় আছে কি এটা?
না না না, এটা নিজস্ব মালিকের।
চলুন দর্শক, এই আম গাছটি ভালোভাবে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন চতুর্পাশে সুন্দরভাবে আসলে বেড়া দেওয়া হয়েছে যাতে আম গাছটিকে কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে। এছাড়া নেট জালেরও ব্যবস্থা করা হচ্ছে, যার কারণে কেউ আম সহজে ছিঁড়তে পারে না। যেহেতু আমরা আমের সিজনে এসেছি, সুন্দরভাবে কিন্তু আমগুলো আমরা দেখতে পাচ্ছি। জানা যায় এই আমগুলো কিন্তু এখানে কিন্তু বিক্রয় করা হয়, আর এই আমগুলোর দামও অনেক নাকি বেশি। এই আম গাছটির প্রতিটি ডালগুলো দেখলে মনে হয় এক একটি গাছ, আর এবং প্রতিটি ডালের মধ্যে কিন্তু সুন্দরভাবে হেঁটে হেঁটে চলাচল করা যায় এবং চাইলেও কিন্তু ছবি সুন্দরভাবে তোলা যায়। অনেককে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা আসলে সেই প্রাচীনতম এই ২২০ বছরের বেশি আম গাছটির যে মূল যে গোড়াটি রয়েছে সেখানে কিন্তু আসলে অনেকে ছবি তুলে নিজেকে আবদ্ধ করার চেষ্টা করছে। সেই দৃশ্যটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই আম গাছটি কোথায় অবস্থিত সেই বিষয়ে যদি আপনাদের কিছু তথ্য জানাতে চাই, ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় নয়াপাড়া গ্রামে রয়েছে এই বিশাল আকৃতির এই গাছ। দূর থেকে দেখলে মনে হয় যেন একটি বিশাল আকৃতির ঝাউ গাছ। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই গাছের ডাল। সত্যি দেখতে অনেক চমৎকার লেগেছে এই গাছটি, নিজের চোখে দেখার জন্য ছুটে আসা। তবে এখানে এসে আম গাছ দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টির সেরা নেয়ামত, এটি না দেখলে আসলে বিশ্বাস করা কঠিন। আর ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা থেকে ১২ কিলোমিটার দূরে সীমান্ত ইউনিয়ন হরিণমারীর নয়াপাড়া গ্রামে রয়েছে এই আম গাছটির অবস্থান।
ইতিহাস ঐতিহ্যের খোঁজে এসেছি এবার ঠাকুরগাঁও জেলাতে। আসলে ঠাকুরগাঁও জেলায় ইতিহাস ঐতিহ্যে ভরপুর। এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে 200 20 বছর প্রায় বয়স এই আম গাছটি, একটি বৃহৎ আম গাছ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে শুধু এই এক নজরে এই আম গাছটি দেখার জন্য। এখানে আসার জন্য সহজেই আসা যায় ঠাকুরগাঁও জেলা থেকে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ইন্টারনেটের সাহায্য নিয়ে গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু অনায়াসে এবং সুন্দরভাবে আসতে পারেন। এবং এখানে যদি সার্বিক নিরাপত্তার বিষয়টি আপনারা অবগত করতে চাই, এখানে সার্বিক নিরাপত্তা অবশ্যই কোনো বিশৃঙ্খলার সুযোগ নেই। মানুষ অনায়াসে এবং সুন্দরভাবে আসলে এটিকে এখানে উপভোগ করছে এবং দেখার যে আগ্রহ এবং মনের যে তৃষ্ণা সেটি কিন্তু এখান থেকে দর্শকরা কিন্তু সেটি নিতে পারছেন। আমার পিছনে কিন্তু এখন দেখতে পাচ্ছেন কিছু দর্শনার্থী কিন্তু এখনও কিন্তু ছবি তুলছেন। আসলে সন্ধ্যা অবধি কিন্তু এখানে কিন্তু মানুষ দিনভর কিন্তু এখানে অবস্থান করে এবং এখানে ছবি তোলার চেষ্টা করে।
এই প্রথম বিশাল আকৃতির এই আম গাছটি দেখে আমি অনেকটা অনুপ্রাণিত এবং মুগ্ধ। গাছটা দেখে মন ভরে গেল। আমাদের দেশে এত সুন্দর আর এত বড় বড় আম গাছ আছে তা আমরা অনেকেই জানি না। গাছের ডালগুলো কাণ্ড থেকে বেরিয়ে একটু উপরে উঠতেই মাটিতে নেমে গেছে, তারপর আবারও উঠেছে উপরের দিকে, দেখতে অনেকটা ঢেউয়ের মতো। আবার কাণ্ড থেকে বের হয়েছে 20টি শাখা। শাখাগুলোর দৈর্ঘ্য 40 থেকে 50 ফুট। গাছের প্রতিটি ডালে অনায়াসে হাঁটাচলা ও বসা যায়। ডালগুলো এক একটা মাঝারি সাইজের আম গাছের মতো। জানা গেছে আম গাছটির বর্তমান মালিক দুই ভাই সাইদুর রহমান ও নূর ইসলাম। তারাও সঠিকভাবে বলতে পারেন না ঠিক কবে গাছটির চারা রোপণ করা হয়েছিল। তাদের ধারণা প্রায় 220 বছর হবে গাছটির বয়স। উপমহাদেশ জুড়ে সূর্যপুরী জাতের এত বড় আম গাছ আর নেই। ফলে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছটি হওয়ায় প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে শত শত দর্শনার্থীরা দেখতে আসেন। বিশেষ করে ছুটির দিনগুলোতে দর্শনার্থীদের উপস্থিতি থাকে সবচেয়ে বেশি। আম গাছের মালিক সাইদুর রহমান সাহেবের কাছ থেকে জানার চেষ্টা করা হলে গাছটি সম্পর্কে তিনি বলেন, গাছটি আমার বাবার দাদার দাদা লাগিয়েছেন বলে শুনেছি। আরও জানান, প্রতিজনের কাছ থেকে আমরা 30 টাকা করে নেই। টিকিট বিক্রয় করে যা পাই তা দিয়ে আমরা দুই ভাই মিলে গাছটির রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করি। আরেক ভাই নূর ইসলাম বলেন, গাছের বয়স বেশি হলেও প্রতি বছর এই গাছে অনেক আম ধরে। অন্য আমের তুলনায় এই আমের দাম অনেক বেশি, অনেক সুস্বাদু। গাছটি যাতে ভালো থাকে এর জন্য নিয়মিত স্প্রে ও পরিচর্যা করা হয়। আমের মৌসুমে যারা আম গাছ দেখতে আসেন তারাই আবার এই গাছের আম কিনে নিয়ে বাসা যান। আর আমের মৌসুমে গাছের পাশেই তা বিক্রয় করা হয়। আম গাছ দেখতে প্রায় প্রতিদিনই গাছের তলে ভিড় জমান মানুষজন। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোন জায়গাটি আপনারা দেখতে চান সে বিষয়ে কমেন্টে জানাতে পারেন। আমরা আসলে চেষ্টা করব খুব সহজেই সেই জায়গাটি আসলে ভালোভাবে তুলে ধরার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি যুক্ত রয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।